ভাই, আজকে তোমাদেরকে এমন একটা মারাত্মক জিনিস বানিয়ে দেখাবো যেটা খেলে যারা একটু ফ্যাট আছে তাদের শরীরের ফ্যাট ডে বাই ডে একেবারে কমে পুরো খাতাম হয়ে যাবে, আর এবং আপনাদের যে লিভারের ফ্যাট, লিভারে কোনো ফ্যাটই থাকবে না। তো শুরু করা যাক। তো প্রথমে আমরা কিছু আদা থেতলে নিছি, পিষিয়ে নিছি। তারপর আদা পিষিয়ে নেওয়ার পর আমরা একটু গ্রিন টি নিয়ে নেব। তো এই হচ্ছে আদা পিষানো আদাগুলো আমি এখানে রেখে দিছি, আগে থেকে তৈরি করে রাখছি। আর এই যে হচ্ছে গ্রিন টি, গ্রিন টি দেখেন ভিতরে অনেক ভালো মানের একটা গ্রিন টি আছে আমার কাছে। আপনারা গ্রিন টি অপশনাল ইউজ করতে পারেন, আবার নাও পারেন যদি না থাকে। তো এরপরে আমি নিয়ে নিলাম আমার পছন্দের কাপটা এবং এখান থেকে কয়েকটা গ্রিন টি নিয়ে নেব, 7 থেকে 8টা। অতিরিক্ত নিলে আবার এটা অতিরিক্ত হয়ে যায়, অতিরিক্ত কোনো জিনিসই ভালো না। তো এরপরে দেখেন গ্রিন টিগুলো একে একে নিয়ে নিলাম এবং এখান থেকে আদা, যে পিষানো আদাগুলাও দিয়ে দিলাম। তো ভিডিওটা কিন্তু শেষ পর্যন্ত দেখতে হবে, শেষ পর্যন্ত না দেখলে কিন্তু হবে না, কারণ এখানে আরেকটা ব্যাপার আছে। আর চলুন আমরা ভিডিও কন্টিনিউ করি। তো এরপর সবগুলো দিয়ে দিলাম এবং আমাদের যে গরম পানি বসাইছিলাম ওটাও হইতেছে। আর এদিকে আমরা যে এগুলা ইয়ে করছি, এগুলা একটু ধুয়ে ফেলতে হবে, কারণ কাজ করছি যেহেতু এগুলো অপরিষ্কার রেখে দিলে তো হবে না, এগুলো ধুইতে হবে। তো আমি ধুয়ে এগুলা এক পাশে রেখে দিছি। তো এরপরে আমাদের যে গ্রিন টির ইয়েটা আমরা এটা লাগিয়ে দিলাম, কারণ এগুলো খোলা রাখা যাবে না। সব কিছুর একটা ডিসিপ্লিন আছে, সব মেনটেন করে সবটা কাজ করতে হবে। এরপর আমরা আমাদের যে গরম পানি বসাইছিলাম, গরম পানিটা দিয়ে দিলাম 1 কাপ পরিমাণ। আমার এখানে আমার গ্লাসটা কিন্তু একটু বড়, যার কারণে আমি রিয়েল যে 1 কাপ হয় ওটা সেম পরিমাণ নিয়ে নিছি। আর এই হচ্ছে দেখেন আমাদের সেই কাঙ্ক্ষিত পানিটা, এটা কিন্তু এখনও রেডি হয়নি, আসল চমক তো একটু পর। তো আমরা এটা 2 মিনিট এইভাবে রেখে দিয়েছিলাম ঢেকে, আর 2 মিনিট পর দেখেন আমাদের কালারটা কি জোস হয়েছে এবং মনে হয় যেন আমরা চা বানাইছি। আর এই যে দেখেন একটা অন্যরকম একটা ওয়াটার তৈরি করছি আমরা, এটা খেলে আপনার শরীরের যে জয়েন্টে জয়েন্টে ব্যথা আছে সব দূর হয়ে যাবে। এছাড়া আপনার পেটের সমস্যাও সমাধান হয়ে যাবে এবং আপনার হজম শক্তিও বাড়বে। অন্যরকম একটা ব্যাপার, অনেক দিক দিয়ে এটার অ্যাডভান্টেজ আছে। তো এখন থেকে যারা চাচ্ছেন যে আপনাদের ফ্যাট কমাতে এবং সুস্থ থাকতে, তারা আমি রিকোয়েস্ট করব যে প্রতিদিন অন্তত 1 কাপ করে খাবেন। সকালবেলা খালি পেটে দেখবেন আপনার পেটে কোনো সমস্যাই আর হবে না। তো দেখা হবে পরের ভিডিওতে। আসসালামু আলাইকুম। আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।